হে মুসা, খোদা বলে ও হে মুসা, বলি তোমার একটি কথা শোনো, মুহাম্মাদের ভালোবেসো আর রেখো ঈমান, মুহাম্মাদের উম্মত যারা, মুহাম্মাদের উম্মত যারা আগে বেহেশতে যাবে তারা, পরে সুযোগ পাবে বাকি নবীদের উম্মতগণ। মুসা দিবানা হয় প্রেমে পড়ে যায়, মুসা দিবানা হয় প্রেমে পড়ে যায়, মোর নবী মুস্তাফায় আর সে মুআল্লায়, নবীরাজ করে সেথায় আর সে মুআল্লায়, নবীরাজ করে সেথায়। আল্লাহ পাক এই দুনিয়াতে সর্বপ্রথম আগে আদম হাওয়া এবং তাদের দুজনকে সৃষ্টি করেছিল, আর সৃষ্টি করে ওই জান্নাতের মধ্যে মা হাওয়া এবং আদম আলাইহিস সালামকে রেখে দিয়েছিল। আর আল্লাহ পাক সেদিন বলেছিল, এই আদম এ হাওয়া, তোমরা জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করবে, কিন্তু ওই গন্দম ফল খাবেন না, ফল খাওয়া তো দূরের কথা, ওই গন্দম গাছের গোড়াতে যাবে না। আল্লাহ সেদিনকে ওই আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া শয়তানের ধোকায় পড়ে গন্দম ফল খেয়ে ফেলেছিল, আর সেই গন্দম ফল খাওয়ার কারণে দুজনকে দুই কিনারে পাঠিয়ে দিয়েছিল। আর এই দুনিয়ার বুকে আদম এবং হাওয়া দুজনে how how করে কাঁদছে। অবশেষে কার উসিলায় সেদিন আল্লাহ পাক ক্ষমা করে তাদেরকে আবার পুনরায় জান্নাত নসিব করেছিল। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন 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 দেখুন। মাতা হাওয়া পিতা আদম, মাতা হাওয়া পিতা আদম, মাতা হাওয়া পিতা আদম খেলো যখন ফল গন্দম, খোদা জান্নাত হতে নামিয়ে দিল এই মাটির ধরায়। পিতা আদম এই ধরাতে, পিতা আদম এই ধরাতে এসে অঝরে কাঁদিতে তাকে, আদম ক্ষমা না পাই, আদম ক্ষমা না পাই, 300 বছর কেঁদে যায়, শেষে ক্ষমা পেল ব্যথা মিটে গেল। কারো সিলাই শেষে ক্ষমা পেল ব্যথা মিটে গেল মোর নবীর ওসিলায়, আর সে মুআল্লায় নবীরাজ করে সেথায়, আর সে মুআল্লায় নবীরাজ করে সেথায়। আমার আপনার নবী দো জাহানের বাদশার একটি গুণ ছিল। কি গুণ? কি গুণ? যদি কোনো ছোট্ট ছোট্ট এতিম বাচ্চা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেত, তিনি তাদের মাথায় হাত বুলাতেন। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি একটা এতিম বাচ্চার মাথায় হাত বুলে যদি কিছু খেতে দেয় তাকে, আল্লাহ পাক বলছে এবং নবীজি বলছে, ওই বাচ্চার মাথায় যতগুলো চুল থাকবে সেই চুল পরিমাণে তার সব আমলে লেখা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কবি শেষ কথায় সেই এতিম বাচ্চার উদ্দেশ্যে কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন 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 দেখুন।
আমার নবীর মতো এমন, আমার নবীর মতো এমন বলো দুনিয়ায় এলো কজন। ভুখা নিজেই থাকে মেহমান এলে সেবা করে। এতিম যারা মা বাপ নাই, এতিম যারা মা বাপ নাই, নবীর কাছে তারা পেল ঠাই। নবী আমার নবীর মতো এমন বলো দুনিয়ায় এলো কজন। ভুখা নিজেই থাকে মেহমান এলে সেবা করে। এতিম যারা মা বাপ নাই, নবীর কাছে তারা পেল ঠাই। কোলে তুলে নবী দেখো তাদেরকে আদর করে। বনি আমিন কয় যারা নবীর হয়, বনি আমিন কয় যারা নবীর হয়, দোজখ হারাম হয়ে যায় আর সে মোয়াল্লায়। নবীরাজ করে সে থায় আর সে মোয়াল্লায়, নবীরাজ করে সে থায়। কি ভালো লাগছে তো? ভালো লাগছে সবাইকে? আচ্ছা, ভালো লাগে না কার কার একটু হাতটা তুলবেন? ভালো লাগে না কার কার? কার কার? সবার ভালো লাগছে। আচ্ছা, ভালো লাগছে কার কার এবার একটু হাতটা তুলুন। ওইদিকে মনে হচ্ছে খুব ঠান্ডা পড়েছে, ওই জন্য হাতটা তুলছে না। এবারে এবারে।